আসসালামু আলাইকুম দর্শক, আমি খাদিজা আলম আছি আপনাদের সাথে আজকে ব্লক প্রিন্টিং এর প্রশিক্ষণ ক্লাসটা নিয়ে। আজকে আমরা জানবো কিভাবে ব্লক প্রিন্টিং করতে হয় এবং বেসিক ধারণাগুলো জানবো। প্রথমে আমরা জেনে নেই যে ব্লক প্রিন্টিং করতে কি কি লাগে। ব্লক প্রিন্টিং বলতে মূলত বোঝায় যে কোনো ফ্যাব্রিক্স বা কাপড়ের উপর যখন আমরা কাঠের ডাইস দিয়ে বা অন্য যে কোনো ডাইস দিয়ে কোনো একটা নকশাকে ফুটাই, সেটাকেই ব্লক প্রিন্টিং বলা হয়। এই ব্লক প্রিন্টিং কিন্তু বিভিন্ন উপায়ে করা যায়, যেমন শুধু যে কাঠের ডাইস ব্যবহার করতে হবে এমন না, অনেকে আলু দিয়ে স্টার্ট করে যে আরো নতুন রয়েছে, অনেকে আবার ককশিট কেটে সেটাও করে, সেটাও পসিবল। তবে সবচেয়ে ডিউরেবল বা যদি টেকসই বলা হয় সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এই কাঠের ডাইস। আর এবার আসা যাক কাপড়ের ব্যাপারে। কাপড়ের ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা সকল ধরনের কাপড়েই কিন্তু ব্লক প্রিন্টিং সম্ভব। সুতি কাপড় বলেন, সিল্ক কাপড় বলেন, হাফ সিল্ক বলেন, যত ধরনের কাপড় আছে সব ধরনের কাপড়ে কিন্তু ব্লক প্রিন্টিং সম্ভব। তবে জাস্ট রঙের পার্থক্যটা একটু হবে, মানে রং মিক্সিং এর বিষয়টা ভিন্ন ভিন্ন হবে। তাহলে এখানে আমরা জেনে মোটামুটি জানলাম যে ব্লক প্রিন্টিং করতে কি কি লাগে এবং ব্লক প্রিন্টিং এর ক্ষেত্রে তিনটা জিনিসই এখানে গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে যে আমাদের ডাইসটা গুরুত্বপূর্ণ ব্লকের, যেহেতু আমরা ব্লক প্রিন্টিং করব। দুই নাম্বার হচ্ছে যেহেতু আমরা কাপড়ের উপর করব, তার মানে আমার কাপড়টা। তিন নাম্বার হচ্ছে রংটা। এই তিনটা বিষয়ের সাথে যখন আপনি একত্রিত সমন্বয় করতে পারবেন সবকিছু এবং জিনিসটাকে যত যে যত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন তার কাজের গতি কিন্তু সেইভাবে এগিয়ে যাবে। কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়, এর পিছনে কারণ কিন্তু এটাই যে আপনি এই তিনটার সমন্বয়টা ভালোভাবে করতে পারছেন কিনা। এবার আসা যাক একটা একটা করে বিষয় আসি। যেহেতু ব্লক প্রিন্টিং ব্লকের ডাইসের ক্ষেত্রে আসি, ব্লকের ডাইস কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কাঠের হয়। ইন্ডিয়ান শিশু কাঠের মধ্যে যেগুলো পাওয়া যায় এগুলো সবাই আমরা রিকমেন্ড করে থাকি। তবে এটা মাথায় রাখবেন যে বুটিক্স পর্যায়ে যখন আপনি করবেন বা কারখানা পর্যায়ে করবেন তখন কিন্তু ইন্ডিয়ান শিশু কাঠের উপর করে না। এটা আসলে শুনতে খারাপ মনে হলো, বাট বড় বড় যখন ডাইসগুলো হয় বিশাল বড় বড়, সেগুলো কিন্তু হয় গামার কাঠের মধ্যে বা আম কাঠের মধ্যে। বিশেষ করে যেগুলো কাস্টমাইজ থাকে সেগুলো কিন্তু কখনোই শিশু কাঠের হয় না। তবে শিশু কাঠটাও বেস্ট নতুনদের জন্য। আর আপনি যদি বিজনেস পারপাসে করেন সেক্ষেত্রে আপনাকে গামার কাঠে করাতে হবে অথবা আম কাঠে করাতে হবে। সেই বিষয়গুলো আমরা অ্যাডভান্স লেভেলে জানবো। আজকে যেহেতু আমরা বেসিকটা জানছি সেক্ষেত্রে আমরা শিশু কাঠের যে ডাইস রয়েছে সেটাতেই করব। তো এটা হচ্ছে আমার ডাইসের বিষয়টা গেল। ডাইসও অনেক সাইজের হয়, মিনি বোটা হয়, বডি ডাইস হয়, আর পাশ পাইর হয়, এক রঙের হয়, দুই রঙের হয়, অনেক হয়। সবগুলো বিষয়ই আমরা আস্তে আস্তে জেনে নিব। এবার কাপড়ের বিষয়টাও তো আমরা মোটামুটি ক্লিয়ার করলাম যে সব কাপড়ে করা যায়। তবে কাপড়ের ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে কাপড় কয় ধরনের এবং কোন কাপড়ের কাপড়ে আমরা কোন রকমের করব। তো প্রথমে দেখুন এখানে আমি দুই কালারের দুইটা কাপড় নিয়ে নিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এখানে দুইটা কাপড় নেওয়ার কারণটা হচ্ছে এটা বোঝানোর জন্য যে এটা হচ্ছে আমাদের ডার্ক কালারের কাপড় আর এটা হচ্ছে মানে হালকা কালারের বা লাইট কালারের কাপড়, দুই ধরনের কাপড়ে কিন্তু দুই দুই ধরনের রং তৈরি করতে হয় এবং দুইভাবে কাজ করতে হয়। সিম্পলি একটা বিষয় যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। যেমন এই কালো কাপড়ের রঙে যদি আবার কালো রং দেন কখনোই কিন্তু রংটা ফুটবে না। আর যদি আপনি এই মিষ্টি কালারের মধ্যে আবার মিষ্টি কালারই দেন অথবা আপনারা সাদা দেন, অতটা কিন্তু ফুটবে না। আবার অপরপক্ষে আপনি চিন্তা করেন এই কালো কাপড়ের মধ্যে যদি আপনি সাদা রংটা করেন, মানে এটা গাঢ় রঙের কাপড়, এটাতে যদি আপনি হালকা রং দেন, যেমন সাদাটা কিন্তু হালকা রং বা লাইট কালার, তখন কিন্তু এটা অনেক বেশি ফুটবে। আবার ঠিক একইভাবে এই কালারটাতে যখন আমি খয়েরি কালার করব, সবুজ কালারটা করব বা কালো কালার করব, তখন কিন্তু অনেক ফুটবে। তো আমার যেহেতু কাপড়ের কালার দুই রকমের, মানে একটা গাঢ় কালারের কাপড় একটা হালকা কালারের কাপড়, আমার ওই দুইভাবেই কিন্তু রংটা তৈরি করতে হবে। তো রং তৈরির ক্ষেত্রে আমরা যেটা জানি যে রং তৈরির ক্ষেত্রে অনেকগুলো কেমিক্যাল ইউজ করা হয়। এর মধ্যে খুব কমন জিনিসগুলো হচ্ছে N K, binder, white paste, Epitan, Newtex, Oxel, C C L, nylon fixer. এই নামগুলো হয়তো আপনারা শুনে থাকবেন যারা ব্লক প্রিন্টিং নিয়ে একটু হলেও ঘাটাঘাটি করেছেন। তবে আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব যে এগুলো দিয়ে কিভাবে করবেন। যেমন এখানে আমি যদি ফার্স্ট থেকে একটু দেখি, সবকিছু অফ রেখে যদি আমি শুধুমাত্র এখান থেকে স্টার্ট করি যে ব্লক প্রিন্টিং এর রং তৈরি করার পদ্ধতি। আমি তো বললাম এখানে দুইটা কালারের দুই রকমের কাপড় হয় আমাদের, একটা হচ্ছে হালকা কালার, একটা গাঢ় কালার। ফার্স্টে আসা যাক আমাদের গাঢ় কালারের কাপড়। এই কালারের কাপড়টা যখন আমরা রং তৈরি করব তখন আমাদের পদ্ধতিটা হবে হোয়াইট পেস্ট পদ্ধতি। আমাদের পদ্ধতি হচ্ছে দুইটা। আমি আবারও একটু আপনাদের সহজ করার চেষ্টা করছি যে রং তৈরির পদ্ধতি হচ্ছে দুইটা। এক হচ্ছে হোয়াইট পেস্ট পদ্ধতি, যেটা কিনা গাঢ় কালারের জন্য। যেমন এই হোয়াইট পেস্ট পদ্ধতিটা আমরা ব্যবহার করব হচ্ছে গাঢ় কালারের কাপড়ের ক্ষেত্রে। যেমন কালো রং নিয়ে যখন আমরা কাজ করব বা সবুজ রং, খয়েরি রং, তখন কিন্তু আমরা হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করব, কারণ হোয়াইট পেস্টের রংটা কিন্তু সাদাটে ভাইবের হয় বা হালকা হয়। আবার যখন নাকি আমরা হালকা কালারের কাপড় নিয়ে কাজ করব, যেমন এই বেবি পিঙ্কটা নিয়ে, তখন কিন্তু আমরা নিউটেক্স পদ্ধতিতে কাজ করব। নিউটেক্স নিউটেক্স পদ্ধতিতে করব, কারণ এখানে হচ্ছে আমাদের তখন গাঢ় কালারগুলো হবে, যেমন লাল, খয়েরি, কালো সবকিছু কিন্তু আমাদের নিউটেক্সের মাধ্যমে হয়। হোয়াইট পেস্ট।
হয় না।
আবার আমি ক্লিয়ার করছি আপনাদেরকে যে আমরা যখন গাঢ় কালারের কাপড় নিব তখন রংটা করব হালকা কালার, আবার যখন হালকা কালারের কাপড়ে করব তখন রংটা নিব গাঢ় কালার। তো এটা হচ্ছে পদ্ধতি। এখন আমরা তো জানলাম যে রং তৈরি করতে হয় দুইটা পদ্ধতিতে। এখন কি কি ব্যবহার করবেন রং তৈরিতে সেটা জেনে নেওয়া যাক। যেহেতু এখানে আমি বলতেছি যে হোয়াইট পেস্ট পদ্ধতি একটা এবং নিউটেক্স পদ্ধতি একটা, তার মানে আমার নিউটেক্সের মধ্যে আমার মেন বেসটা থাকবে, মানে রঙের বেসটা থাকবে নিউটেক্স, এবং হোয়াইট পেস্টের মধ্যে আমার বেসটা থাকবে হোয়াইট পেস্ট। তো এই দুইটা তো কমন জিনিস, মানে এই দুইটা চেঞ্জ হবে এবং বাকি অন্যান্য অনুপাতগুলো কিন্তু আপনারা চাইলে একই রাখতে পারেন। যেমন প্রথমে এখানে দেখুন, হ্যাঁ আমাদের এখানে যেহেতু যখন হোয়াইট পেস্ট পদ্ধতিতে করব, তো আমার বেসটা যেহেতু হোয়াইট পেস্ট, আমি হোয়াইট পেস্ট প্রথমে নিব। এটা নিলাম ধরেন চার চামচ। এরপর হোয়াইট পেস্টের পরে আমাদের কেমিক্যাল যেটা আসে সেটা হচ্ছে বাইন্ডার। বাইন্ডারের কাজ হচ্ছে কেমিক্যালগুলোর বন্ধন তৈরি করা, যেটা কিনা বাইন্ডার, এই বাইন্ডারটাও আমরা দিব চার চামচ। এরপরে দিব এপ্রিটন। এপ্রিটনের কাজটা হচ্ছে আঠা, মানে এপ্রিটন হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন এটা আঠালো জাতীয়। এটা কিন্তু কাপড়ের মধ্যে রংটাকে ভালোভাবে লেগে থাকতে সহযোগিতা করবে, মানে রংটা যাতে কাপড়ে ছড়িয়ে না যায় সেটা সহযোগিতা করবে। আমরা শুধু যদি হোয়াইট পেস্ট এবং বাইন্ডার দিয়ে রংটা তৈরি করি, কাপড়ে যে থাকবে না এমন না, কাপড়ে থাকবে। অনেক সময় দেখা যাবে একটু ছড়িয়ে যাচ্ছে রংটা, এদিকে মানে একটু ছড়িয়ে যাচ্ছে, ওইদিকেও ছড়িয়ে যাচ্ছে, সেটা যাতে না হয় সেজন্য কিন্তু আমরা এপ্রিটন দিই। আর এপ্রিটনের অনুপাতটা আমি দেখাচ্ছি, মানে এক অনুপাত। এরপরে হচ্ছে এনকে, মানে প্রয়োজন মতো। প্রয়োজন মতো বলতে হচ্ছে বোঝাচ্ছি আমরা যে রংটাকে পাতলা করার জন্য যে পরিমাণ এনকে দেওয়া প্রয়োজন হয়, যদি তিন চামচে হয়ে যায় তিন চামচ, যদি চার চামচে হয়ে যায় চার চামচ। এগুলো হচ্ছে প্রাইমারি কেমিক্যাল বলে, মানে এগুলো ছাড়া আপনার রং তৈরি করতে পারবেন না। রং তৈরি করতে পারবেন না হচ্ছে N K, binder, white paste, এপ্রিটন এবং নিউটেক্স, এগুলো ছাড়া। এগুলো এবং পরিমাণে বেশি লাগে। যদি ধরা যাক আপনি হোয়াইট পেস্ট পদ্ধতিতে করবেন, চার চামচ এনকে নেবেন, চার চামচ বাইন্ডার নেবেন, এক চামচ এপিটন নেবেন এবং প্রয়োজন মতো এনকে নেবেন। এরপর রংটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করবেন বা মিশাবেন। আর এরপরে যেগুলো আসে আমাদের সেকেন্ডারি কেমিক্যাল, যেগুলো আসলে না হলেও চলে, তারপরেও দিলে আমাদের রঙের কোয়ালিটিটা বাড়ে, সেগুলোর মধ্যে রয়েছে আমাদের অক্সেল, সফটেনার, নাইলন ফিক্সাল এবং সিসিএল। এগুলোর কাজটাও বলছি। অক্সেলটা হচ্ছে রংটাকে টেকসই করে এবং উজ্জ্বল করে, সফটেনার হচ্ছে রংটাকে সফট করে, মানে শক্ত ভাব যেটা হয়ে যায়, আমরা ব্লক প্রিন্টিং করলে অনেক সময় দেখা যায় যে ব্লকের ছাপটা শক্ত হয়ে যায়, সেটা যাতে না হয় সেজন্য আমরা সফটেনার ব্যবহার করি এবং নাইলন ফিক্সারটা দেওয়া হয় রংটাকে আরও বেশি টেকসই করার জন্য। তো এগুলা কিন্তু যে এক চামচ করে নিতে হবে এমন না, এগুলা জাস্ট কয়েক ফোঁটা দিলেই চলবে। আবার নিউটেক্স পদ্ধতিতেও কিন্তু সেম, জাস্ট এখানে নিউটেক্সটা চেঞ্জ হবে। এখানে আমার প্রথমে ছিল হোয়াইট পেস্ট পদ্ধতিতে, আমি হোয়াইট পেস্ট দিয়েছিলাম চার চামচ, আর যখন নিউটেক্স পদ্ধতিতে করব তখন আমরা নিউটেক্স দিব হচ্ছে চার চামচ, আবার বাইন্ডারও দিব চার চামচ, এপ্রিটন দিব এক চামচ, এনকে দিব প্রয়োজন মতো। মানে এইখানে এবং এখানের অনুপাতটা আমার সেমই থাকবে, জাস্ট আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে যখন করব তখন হোয়াইট পেস্টটা দিব বেস হিসেবে, যখন নিউটেক্স পদ্ধতিতে করব তখন নিউটেক্সটা দিব আমরা বেস হিসেবে। অনুপাতটা এভাবে থাকবে এবং অক্সেল, সফটেনার এবং নাইলন ফিক্সাল আমরা তিন থেকে চার ফোঁটা দিলেই কিন্তু আমাদের রংটা রেডি হয়ে যাবে। এর বাইরেও আরেকটা কেমিক্যাল আছে সিসিএল, সেটা আমরা জর্জেট কাপড়ের ক্ষেত্রে দিই। এখন বলতে পারেন যে আপু এটাই কি বে মানে একটা নির্দিষ্ট অনুপাত নাকি এর কম বেশি হতে পারে? অবশ্যই কম বেশি হতে পারে। আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন একটা, আপনারা কিন্তু অন্য জায়গায় দেখতে পারবেন যে অনেকে অনেক রকমের অনুপাত বলে, এটা হতে পারে এবং আপনারা নিজেরাও করবেন। এটা হচ্ছে একটা বেসিক ধারণা আমি যেটা দিলাম আপনাদেরকে, যে বেসিক হচ্ছে এটা যে চার চামচ যদি আপনি হোয়াইট পেস্ট নেন, চার চামচ বাইন্ডার নেবেন, এক চামচ এপিটন নেবেন, এনকে হচ্ছে প্রয়োজন মতো নিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করবেন বা ব্লেন্ড করবেন, আর ওইগুলো হচ্ছে কয়েক ফোঁটা দিবেন। এর বাইরেও কিন্তু আপনারা চাইলে বাইন্ডারটা পাঁচ চামচও দিতে পারেন, এপ্রিটন প্রয়োজনে আপনারা দুই চামচ করতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনাদের কাপড়ের অনুযায়ী ডিপেন্ড করবে। যেমন জর্জেট কাপড়ে কিন্তু আমাদের এপিটনের পরিমাণ এপিটনের পরিমাণ বাড়বে। আর হচ্ছে জর্জেট কাপড়ে কিন্তু আমাদের এপিটনের পরিমাণ বাড়াতে হবে। আবার দেখা যাবে যে যখন নাকি আমরা সুতি কাপড়ে করবো এত বেশি এপিটনের প্রয়োজন পড়বে না। এগুলো ডিপেন্ড করবে হচ্ছে আপনাদের যে কোন কাপড়ে কাজ করছেন সেই অনুযায়ী কিন্তু এই অনুপাতগুলো বেশি কম আপনারা করতেই পারবেন। সো ঘাবড়ানোর তেমন কিছুই নেই। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে আমি জাস্ট বেসিকটা শেখানোর জন্য আপনাদের কালারের কম্বিনেশনটা জানালাম। এর বাইরেও কিন্তু আপনারা নতুন যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা জাস্ট রেডি কালার দিয়ে স্টার্ট করবেন। এবার আসা যাক